একটা দোকান থেকে ফুটপাতে একটা দোকান থেকে সাতাইশটা দোকান করছি।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা মাল আপনি আপনার মতো করে লোগো দিয়ে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই লোগো
থেকে আসছেন ভাই, ভাই কেরানীগঞ্জ থেকে আসছে ভাই,
আমি আটিক কেরানীগঞ্জ, ঢাকা।
কেরানীগঞ্জ থেকে আসছে।
কিন্তু আবার হোলসেলার, এগুলো এক্সপোর্টের মাল সরাসরি কিন্তু চক্ষু বন্ধ করে নিতে পারবে।
আচ্ছা, ও
এখানে ব্যবসা কিভাবে বড় করতে হয়, ব্যবসার কতগুলো পার্ট আছে, কিভাবে মালটা তৈরি হয়, কিভাবে কাটিং হয়, কিভাবে সুইং হয়, এই বাটন কই পাবেন, এই রিপ কিভাবে ম্যাচিং করতে হয়, এবং ব্যবসার যতটা পার্ট আছে এখানে আমি টোটালি শিখাই দিব।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এগুলোর প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, আমি দেখাই দিই যেগুলো প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা মাল জি প্রত্যেকটা মালের M L X L one one poly থাকবে, প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে।
আচ্ছা ভাই সাইজ কয়টা থেকে শুরু করছেন? আচ্ছা আচ্ছা,
ব্যবসা করতে যত সুযোগ সুবিধা লাগে আমি দিব, যত কোটি টাকার সাপোর্ট লাগে আমি দিব আলহামদুলিল্লাহ। প্রথম প্রথম যখন ব্যবসা করি তখন আমি ছাব্বিশ লক্ষ টাকার মাল নয় লাখ টাকায় সেল করছি।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, ব্যবসা করা সুন্নত আর জীবনে সফলতা আসতে হলে অবশ্যই আপনাকে ব্যবসা করতে হবে। সে ধারাবাহিকতাকে অব্যাহত রেখে আমরা একজন গেঞ্জির জগতে একটা মাদার হোলসেলার কাছ থেকে চলে আসলাম, এমন একজন প্রতিষ্ঠান সিক্স বাই ফ্যাশন হাউসে। তো বেসিক্যালি গেঞ্জির জগতে যত আইটেম আছে আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে, আর পাশাপাশি কিছু ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবেন সিক্স বাই ফ্যাশন হাউসে, যেমন বাগেতে লেনদেন। অনেকে আছেন যারা ব্যবসা করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু ভাই বিশাল একটা সাপোর্ট দিয়ে থাকেন। এছাড়া অনেকে আছেন যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই সিক্স বাই ফ্যাশন হাউসে ওনারে চলে আসতে পারবেন। এখানে আমরা কিন্তু ভিডিও শুরুতেই একটু আমরা দেখানোর চেষ্টা করি, দেখেন বাইরে কিন্তু ছয়টা দোকান এখানে পেয়ে যাবেন। আর বাইরে একটা হিস্টোরি যদি আমি বলি, ফুটপাত থেকে আজকে সে ছয়টা দোকান, কিছু একটা হিস্টোরি শুনবো। আর আজকের যদি ভিডিওতে আপনার ফুল দেখে যান, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার জীবনে একটা পরিবর্তন চলে আসবে, আপনার কোটি কোটি টাকা ইনকাম করার একটা পথ চলে আসবে। সে ধারাবাহিকতা অব্যাহত রেখে আমরা আজকে কিন্তু ভিডিওতে শুরু করবো। আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে সিক্স বাই ফ্যাশন হাউসের ওনার জনাব মাকসুদুর রহমান জয় ভাই। বাইরে একটু বিশ্বস্ত আছে, আর অনেকেই বেশিরভাগ সোশ্যাল মিডিয়াতে বাইরে একটা ফেমাস কিন্তু একটা নাম জয় ভাই, মুখটা যেন সবার একটা পরিচিত, কেমন? তো আমরা যেহেতু প্রচুর কালেকশন আছে গরমের এবং ঈদের জন্য বেস্ট কালেকশন চলে আসছে, সেগুলো আমরা অবশ্যই দেখবো। আর তারপর আমরা ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই দীর্ঘদিন পর ভাই পাওয়া যায় না আপনারে, আসলে চ্যানেলে অনেকদিন ভিডিও হয় না, মানে অনেক জায়গায় ব্যস্ত থাকেন। তো যাই হোক, আজকে যেহেতু আমরা ধরে ফেলেছি ভাই, ভিডিও শুরুতেই একটু বলে দিবেন, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় বা আপনার হাউসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চায়, কিভাবে আসবে, কোথা থেকে আসবে, অ্যাড্রেসটা বলে দিবেন।
ঢাকা, ঢাকা মিরপুর এক, শাহআলী মহিলা girls school and college market. এই কলেজ মার্কেটের তৃতীয় তলায় six bro fashion আমার দোকানের নাম। আমার নাম মাকসুদুর রহমান জয় ভাই। আর আমার দোকান নাম্বার হচ্ছে B ten B B nine B দশ। এখানে আমার ছয়টা শোরুম আছে। আর এই যে স্ক্রিনে দেখালে আপনি বুঝতে পারবেন। আর এটা হচ্ছে শাহআলী মাজারের পাশে। আর এটা একটা মার্কেট, এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা একটা মার্কেট। এখানে চক্ষু বন্ধ করে ওই যে দেখেন ওই দিক দিয়ে যে কাস্টমার হেঁটে যাচ্ছে, ওই যে ওই মালটা আমাদের কুরিয়ার হচ্ছে। হ্যাঁ, তো এরকম সব সময় জি সব সময় কাস্টমার লেগেই থাকে, আমার জন্য লোক বসে আছে।
আচ্ছা আচ্ছা, ওটা আচ্ছা
তারপরেও যেহেতু আসলে অনেকদিন ভিডিও করা হয় না, হ্যাঁ ভিডিও করা হয় না, ঠিক আছে।
ভিডিও করা হয় না, রাইট?
আপনার অনেক দর্শকের অনেক রিকোয়েস্ট ছিল, আপনার অনেক কমেন্ট আছে যে জয় ভাই নতুন একটা ভিডিও চাই। হ্যাঁ দেখো, জি
আচ্ছা জয় ভাই, ফার্স্ট এটা আমরা বলি, আমরা কাছে তিনটা আমার ভিডিওতে আজকে আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য তিনটা কমিটমেন্ট থাকবে। ফার্স্ট একটু বলবো, আজকে যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য কত টাকা স্যাক্রিফাইস করবেন,
জি, আমার এখানে বিনা পুঁজিতে ব্যবসা করা যায়, যাদের জি কিভাবে করবে আমি আইডিয়া দিব।
কিভাবে করবে ভাই?
হ্যাঁ, সব ধরনের প্রসেস আমি বুঝাই দিব। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে।
আচ্ছা,
এখানে ব্যবসা করতে কোনো টাকা লাগে না, দোকান আমি দিব।
আপনার দোকানে টাকা লাগবে না?
হ্যাঁ, আমার আমার দোকান আমি দিব, দোকান ভাড়া আমি দিব, দোকানের কারেন্ট বিল আমি দিব, লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, প্রোডাক্টও আমি দিব, কিন্তু আমার দোকানে বসে সেল করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আপনারা যারা দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতেছেন, হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় যেহেতু আমি হোলসেল করে থাকি, এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছে, যারা রেগুলার আপনার ভিউয়ার্স আছে বা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখে, তো তারা চাইলে India, Dubai, Singapore, London, America ওইখান থেকে বসেও আমাদের রিসেলিংগুলো করতে পারবে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় বাসায় বসে আমাদের রিসেলিংগুলো করতে পারবে।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
আপনাকে আমি একটু দেখিয়ে দিই, এই দেখেন এখানে সেল হচ্ছে, আপনার সাথে আমি কথা বলতেছি, এখানে কিন্তু সেল হচ্ছে, কাস্টমার আছে, এটা একটা মার্কেট ভাই, এখানে চক্ষু বন্ধ করে আসবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই ভাই কেরানীগঞ্জ থেকে আসছে, বুঝছেন, কেরানীগঞ্জ থেকে আসছে।
ও আচ্ছা
এই যে একটা কাস্টমার আমার জন্য বসে আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নারী নারী উদ্যোক্তা,
এই যে দেখেন উনি কিন্তু জি উনি রেগুলার আমাদের পার্টি, আমাদের কাছ থেকে মাল নেয়, উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
তো এরকম রেগুলার কিন্তু আমাদের পার্টি থাকে ইনশাল্লাহ। তো আমার এখানে একটা সুযোগ আছে কি, যে দোকান ভাড়া আমি দিব, দোকান আমি দিব, লাইট বিল আমার, ফ্যান বিল আমার, দোকান ভাড়া আমার, দোকানের এভরিথিং খরচ আমার, প্রোডাক্ট আমি দিব, কাস্টমারও আমি দিব।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার দেবেন,
কাস্টমারের কাছে কিভাবে বেচতে হবে, কিভাবে বিহেভ করতে হবে, কিভাবে গুড বিহেভ করতে হবে, কিভাবে কাস্টমারকে পজিটিভ করতে হবে এবং কাস্টমারের সাথে কিভাবে ভালো একটা বন্ডিং করা যায়, কিভাবে ব্যবসাটাকে অনেক বড় উপরে দিকে নিয়ে যাবে, এই আইডিয়াটা আমি দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা
যেহেতু আমি একটা দোকান থেকে ফুটপাতে একটা দোকান থেকে সাতাইশটা দোকান করছি, যেহেতু আমি অলরেডি দুই বছরের মধ্যে এক হাজার টাকা দিয়ে আমি সাকসেস, সারা বাংলাদেশ জানে এবং মিরপুরে আপনি আইসেন, এখানে অনেকেই জানে দীর্ঘ পনেরো বছর আমি চাকরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং চাকরি জীবনে আমি যদি একটা জয় ভাই পাইতাম তাহলে ভাই আমার আজকে আপনার ভিডিওতে কথা বলার দরকার ছিল না।
হুম, আচ্ছা আচ্ছা
যে আমি মহাজন থেকে লক্ষ লক্ষ টাকা কামাই দিছি, কিন্তু আমাকে ফিফটি পার্সেন্ট দেয় নাই। আমার দোকানে কিন্তু আমি ফিফটি পার্সেন্ট দিই, কিন্তু কেউ যদি ডিমান্ড করে যে জয় ভাই ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট, এই যে এটা কিন্তু একটা কাস্টমার।
আচ্ছা, হুম,
ভাই কোথা থেকে আসছেন আপনি? আবদুল্লাপুর। ভাই আবদুল্লাপুর থেকে আসছে, ঠিক আছে।
আব্দুল্লাহপুর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমি আপনাকে বললাম যে আমার জন্য লোক বসে আছে, যে এদিকে দেখেন, এই যে আমার একটা শোরুম অলরেডি, এই যে দেখেন, যদি বেশি করে পোলা পাইন ভাই, এই যে দেখেন কাস্টমার ভাই, এই যে আমার জন্য বসে আছে।
আচ্ছা
তো এরকম ভাই সব সময় আলহামদুলিল্লাহ কম বেশি কাস্টমার আমার জন্য বসে আছে।
আচ্ছা আচ্ছা
আপনি জানেন আমার কিন্তু অলরেডি আপনার কথা বলতেছি, এই যে দেখেন ভাই, মানে মানে কত ফোন আমি ধরবো ভাই, মেসেজ, এই যে দেখেন, এগুলো রিপ্লাই দেওয়া সম্ভব না ভাই, কথাটা বলছেন এগুলো জি সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ফোন আসলো, ও মানে এখনো পড়া হয়নি।
তো আপনারা চাইলে আমার ফোন ইউজ করতে পারবেন। আমার এই ফোন থেকে আপনারা ব্যবসা করতে যত কোটি টাকার সাপোর্ট লাগে ভাই, যেহেতু আমার এখানে ছয়টা দোকান, আমি অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
আচ্ছা।
মিরপুর এক, শাহআলী মহিলা girls school and college market, এটা হচ্ছে শাহআলী মাজারের পাশে, তিনতলায় এসে মাজারের পশ্চিম সাইডে বললেই হবে six bro fashion.
আচ্ছা।
যেহেতু এই মার্কেটের নিচতলায়, দোতলায়, তিনতলায় বা এই মার্কেটে যারা দারোয়ান ভাই আছে বা লেবার আছে তাদের তাদেরকে বললেই হবে যে জয় ভাই বা six bro fashion, ইনশাল্লাহ দেখাই দিবে।
হুম। আচ্ছা, রাইট।
আর আমার দোকান নাম্বার হচ্ছে বি টেন বি নাইন।
আচ্ছা, ওকে।
এই যে ভাই দেখেন ফোন আসতেছে। তো আমার পক্ষে ভাই এই যে একটা শর্ট ভিডিওতে এত আমি আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ, রাইট।
আমি প্রোডাক্ট দেখানোর আগে আমি আপনাকে একটু লাইভ নিয়ে যাই। যে দেখেন আমার জন্য কি বলবো ভাই, একটা শর্ট ভিডিওতে আপনি আসেন আমি দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে যে এটা একটা শোরুম, হ্যাঁ, এই যে একটা কাস্টমার বসে আছে, এগুলো আমার কুরিয়ার হবে আজকে, আমার কিন্তু অনেক কাজ আছে।
আচ্ছা।
এই যে এই যে একটা শোরুম, এই যে নাম্বারটা দেখাই দেন, হ্যাঁ, এই যে নাম্বারটা, এটা আমার পার্সোনাল নাম্বার, মাকসুদুর রহমান জয়, আমার ফেসবুক, এটা আমার একটা শোরুম, এই যে আমার একটা শোরুম, ঠিক আছে?
হুম।
তো আপনার চাইলে এই যে দোকানগুলো চালাইতে পারবেন, দোকান লাগলে আমি আরো কয়েকটা দিব, ঠিক আছে?
ভাই এগুলো তো যে আছে সবগুলো স্যাম্পল।
জি জি, স্যাম্পল সেগুলো প্রত্যেকটা ডিফারেন্ট কালার, এটা মার্কেট ভাই, এখানে চক্ষু বন্ধ করে আসতে পারবে।
আচ্ছা
এই যে দেখেন এখানে শত শত এগুলোর প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা
কাস্টমার দেখেন, কাস্টমার, এখানে মার্কেট ভাই, চক্ষু বন্ধ করে আসতে পারবে।
আচ্ছা, রাইট।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আটিক কেরানীগঞ্জ, ঢাকা।
ভাই ভাই কেরানীগঞ্জ থেকে আসছে। ভাই কিন্তু আবার হোলসেলার, উনি কিন্তু একজন মাদার হোলসেলার, উনিও আমার থেকে নিয়ে দেশের বাইরে উনি হোলসেল করে।
কেরানীগঞ্জ থেকে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা
এবং এই ভাই কিন্তু অনেক ফুডে মাল দেয়, নিউ মার্কেট গুলিস্তান আমার থেকে নিয়ে উনি বঙ্গ মার্কেটে মাল দেয়।
আচ্ছা
এবং ভাই কিন্তু অনেক ট্যালেন্ট আছে, বাইরের আন্ডারে অনেক পোলাপেন কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমার দীর্ঘ এক বড় ভাই, বাইরে থেকে আমি আগে প্রোডাক্ট নিয়ে বিক্রি করছি, বাইরে কলেজ মার্কেটের সম্মানিত ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা।
আমি যখন আগে ফুডে ব্যবসা করতাম, এই ভাইদের কাছ থেকে নিয়ে ব্যবসা করছি।
ও আচ্ছা
এখন আমি এই কলেজ মার্কেটে মাল দিই আলহামদুলিল্লাহ। এই যে আমার এই ভাইগনা ব্যবসার ক বুঝতো না, ঠিক আছে, এখন কিন্তু ও একজন সম্মানিত ব্যবসায়ী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই এখানে আসলে ইনশাল্লাহ ব্যবসা কিভাবে করতে হয়, হ্যাঁ, এবং জি জি ভাই আপনি কোথেকে যেন আসছেন?
সব ধারণা পেয়ে যাবে। আচ্ছা
ভাই আবদুল্লাহপুর থেকে আসছে ভাই।
আচ্ছা
তো এখানে কন্টিনিউ কাস্টমার, হ্যাঁ, ওই যে আমার এক বন্ধু মানুষ মাসুদ ভাই, ঠিক আছে, ঠিক আছে, ওই যে মাসুদ ভাই, উনি আলহামদুলিল্লাহ, এই কি বলবো, আমার অনেক কাস্টমার আইসা আগে ওনারে বলে যে ভাই জয় ভাই দোকানটা কোনটা, এই দেখেন সারাদিন ভাই ফোন আসতেই থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তা আমার পক্ষে এটা কিন্তু একটা কাস্টমার, এই যে দেখেন তা মার্কেট ভাই, চক্ষু বন্ধ করে আসবে, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু আরেকটা কাস্টমার, হ্যাঁ, এখানে সব সময় ভাই কাস্টমার লেগেই থাকে। যেহেতু আমার ভাই নিচে লোক বসে আছে, আমার মিটিং আছে কয়েকটা, আসেন আমি দেখাই আর কিছু কথা বলি, ঠিক আছে, আসেন কথা বলি।
ওকে ভাই।
তো আপনার চাইলে আমার দোকানে বসতে পারবেন, হ্যাঁ, এই যে এটা কিন্তু কুরিয়ার হবে ভাই, এটা কুরিয়ার হবে আজকে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এই মালটা কুরিয়ার হবে।
এটা আচ্ছা
আসেন আমি দেখাই, এগুলো কুরিয়ার হবে, এগুলো কুরিয়ার হবে। আসেন, আমি এর আগেও শিপমেন্ট হয়েছিল, যেগুলো কিন্তু কুরিয়ার হবে, ঠিক আছে ভাই, এগুলো কিন্তু কুরিয়ার হবে, ঠিক আছে।
আচ্ছা, দোকানের বাইরে এগুলো আছে তাই তো?
জি, এই যে এই মালগুলো কিন্তু দেখেন, এইগুলো এক্সপোর্টের মাল সরাসরি, কিন্তু চক্ষু বন্ধ করে নিতে পারবে।
আচ্ছা, ও
এখানে সব ধরনের আইটেম আছে, এই যে এগুলো, জি এগুলো, এই যে এগুলো সবসময় আমাদের কিন্তু কুরিয়ার হয় আলহামদুলিল্লাহ।
ওকে ভাই,
তো আসেন আমি দেখাই, এটা একটা মার্কেট, এখানে চক্ষু বন্ধ করে ব্যবসা করতে পারবে। এবং ব্যবসা করতে যত সাপোর্ট লাগে, যেহেতু আমার ছয়টা শোরুম, ব্যবসার যারা মানে কিছুই বুঝে না, সরা সরা এবিসিডি সব শিখাই দিব।
আচ্ছা হ্যাঁ, হুম,
ব্যবসা কিভাবে বড় করতে হয়, ব্যবসার কতগুলো পার্ট আছে, কিভাবে মালটা তৈরি হয়, কিভাবে কাটিং হয়, কিভাবে সুইং হয়, এই বাটন কই পাবেন, এই রিপ কিভাবে ম্যাচিং করতে হয়, এবং ব্যবসার যতটা পার্ট আছে এখানে আমি টোটালি শিখাই দিব।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আর যে কোনো একটা জিনিস ভাই আপনি শুরু করবেন কিনা, আপনি যদি শুরু করেন, অনেকে আছে যে আরবি পড়তে পারে না, বা অনেকে আছে যে আরবি শুরু করলে একসময় সে কিন্তু মাওলানা হয়ে যায়, অনেকে আছে যে ইংলিশে কথা বলতে পারে না।
আচ্ছা, হুম, রাইট,
আপনি ইংলিশে কিছু ছোট ছোট কোর্স করেন, রেগুলার ট্রাই করেন, দেখবেন আপনি ইংলিশে ভালো। তো এর জন্য যারা ব্যবসা করতে সাহস পাচ্ছেন না, ব্যবসা শুরু করেন। ব্যবসার যত সাপোর্ট লাগে, যত লক্ষ টাকার সাপোর্ট লাগে, যত কোটি টাকার সাপোর্ট লাগে, আমার দোকানে বসে সে ব্যবসা করতে পারবে, আমার কোনো টাকা দিতে হবে না।
হুম, আচ্ছা
এবং যত ইনকাম আপনি করে নিতে পারেন, ঠিক আছে। আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি।
আচ্ছা, আমরা কিছু প্রোডাক্ট দেখি। হ্যাঁ রাইট।
আর আমি আরেকবার বলি, আমার মালগুলো কিন্তু রিটার্ন দেওয়া যায়।
ভাই কি কি ফ্যাব্রিক্স নিয়ে কাজ করেন আমাদের একটু বলুন।
জি জি, আমি আপনার ফ্যাব্রিক্সের জগতে যত ফ্যাব্রিক্স হয়, চায়না কাপড় আছে, পলিমিসি কাপড় আছে, পিকে আছে, ফাইন আছে, ফাইনের মধ্যে যে অনেক ভেরিয়েশন আছে, হ্যাঁ, কাপড়ের একদম বুনন থেকে শুরু করে ভাই কাপড়ের যত পার্ট আছে আমি শিখাই দেবো, আমার এক টাকা দেওয়া লাগবে না, আমি ফ্রিতে শিখাই দিব।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এবং পাশাপাশি আপনাদের ইনশাআল্লাহ যত লক্ষ টাকার সাপোর্ট লাগে বললাম তো আমি দিব। এই মুহূর্তে যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ভাই আছে, যারা আপনার ভিডিওগুলো রেগুলার দেখে, যারা আসলে মানে বিনা পুঁজিতে ব্যবসা বা আমাকে দেখে কিন্তু এই মার্কেটের নিচতলায়, দোতলায় বা বিভিন্ন জায়গায় আমার অনেক ভিউয়ার্স আছে যারা আলহামদুলিল্লাহ আমার দেখা দেখি তারা এখন ভিডিও করে বা আমার কাছ থেকে আইডিয়া নেয়, তাদের আমি সবসময় ভালো পরামর্শ দিই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ তারা কিন্তু আমাকে আলহামদুলিল্লাহ অনেক ফোন দেয় বা অনেক আমাকে সাপোর্ট করে। হ্যাঁ, যেহেতু আপনি জানেন এই মার্কেটের নিচতলায়, দোতলায়, তিনতলায় আমি কিন্তু তাদের হোলসেল দিয়ে থাকি।
হুম, আচ্ছা
পাশাপাশি যারা নিউ মার্কেট, গুলিস্তান, বঙ্গ মার্কেট, পাশাপাশি উদ্য রোড, আপনার ওদিক থেকে কালীগঞ্জ থেকে শুরু করে কেরানীগঞ্জ থেকে শুরু করে, আমি একটু আগে বলছিলাম কেরানীগঞ্জ থেকে এক ভাই আসছে আমার জন্য, ওই যে চায়ের দোকানে না হলেও পনেরো জন বসে আছে ভাই, মানে একটা শর্ট ভিডিওতে তো এত কথা বলা যায় না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি বলতেছি ব্যবসা করতে এটা কিন্তু একটা কাস্টমার, দেখেন কাস্টমার এখানে সারা দিন কাস্টমার আসে ভাই, এখানে কাউরে ডাইকা আনার কিছু নাই।
রাইট, আচ্ছা,
এখানে আলহামদুলিল্লাহ এটা তো কলেজ মার্কেট, এখানে শত শত, এমন না যে এক হাজার দোকান আছে, এখানে অনেক দোকান আছে, হাজার হাজার দোকান। তো আপনি দশ দোকান, একশো দোকান, এক হাজার দোকান দেখে বুঝে তারপরে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
হুম আচ্ছা ওকে ভাই, আমরা কিছু প্রোডাক্ট দেখি ভাই। আচ্ছা
জি, এগুলোর প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, আমি দেখা দিই যেগুলো প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা মাল, জি প্রত্যেকটা মালের M L X L one one poly থাকবে, প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে, প্রত্যেকটা মালের আপনার মাল চেঞ্জ করা যায়, মাল রিটার্ন দেওয়া যায়।
আচ্ছা ভাই, সাইজ কয়টা থেকে শুরু করছেন? আচ্ছা আচ্ছা ওকে, রিটার্ন দেওয়া যাচ্ছে,
জি, আমাদের মালে আলহামদুলিল্লাহ একটা জিনিস কি ভালো, ববলিং বুসকা ওঠার মতো কোনো চান্স নেই।
উঠবে না।
জি জি ভাই, কোনো চান্স নেই।
আচ্ছা
তো আমি শর্ট করে কিছু প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি।
আচ্ছা আচ্ছা ওকে,
এই প্রত্যেকটা মালের আপনি চাইলে আপনার লোগো দিয়ে, আপনার ব্যক্তিগত প্রিন্ট দিয়ে আপনি এমব্রয়ডারি করে আপনি বানায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি আপনার মতো করে এক কালার করতে পারবেন।
হুম
এই মুহূর্তে যারা ড্রপ শোল্ডার খুঁজতেছেন বা বিভিন্ন ধরনের আইটেম আছে যেগুলো আমি জানি না, যেহেতু একটা শর্ট ভিডিওতে, সে চাইলে তার ডিমান্ড অনুযায়ী, এই ফোনটা ধরেন তো, ফোনটা ধরো মামা, এই ভাই একটু কাছে আসেন, আমি দেখাই আপনাকে, কারণ আপনার ভিডিও করবো না, এগুলো রিপ্লাই দিব, বলেন আপনি বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মেসেজ করছে তাই।
তো এগুলো ভাই হাজার হাজার মেসেজ, ঠিক আছে, সে চাইলে আমার দোকানে বসে আমার এই কাস্টমারগুলোরে রিপ্লাই দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বিষয়টা এই যে এরকম কাস্টমার আছে, আমি ভিডিও করতেছি এখানে কিন্তু কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ মাল নিতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমার এখানে সবসময় কন্টিনিউ, জি জি।
ভাই কিন্তু এখানে প্রোডাক্ট চয়েস দিচ্ছে।
তো আপনারা আসেন দোকান, আমার এখানে ছয়টা আছে, লাগলে আমি আরো ছয়টা নিয়ে দিব।
আচ্ছা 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 ওকে,
যদি আপনারা বারোটা মেনটেন করতে পারেন, লাগলে আমি আরো চব্বিশটা নিয়ে দিব। তো ব্যবসা করেন ভাই, আমি বছরের পর বছর তো খালি লস দিতে পারবো না।
আচ্ছা ওকে, আচ্ছা রাইট,
আপনারা ব্যবসা করেন, ব্যবসা করতে আপনারা যদি ব্যবসাটা অনেক দূরে নিয়ে যান, ব্যবসা করতে যত সুযোগ সুবিধা লাগে আমি দিব, যত কোটি টাকার সাপোর্ট লাগে আমি দিব আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চল ভাই, এখান থেকে কিছু আমরা এখানে দেখে আসি।
জি জি জি, এগুলা ডিফারেন্ট, যেহেতু শর্ট ভিডিও করতেছি, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটা মাল রিটার্ন দেওয়া যায়, চেঞ্জ করা যায়।
আচ্ছা ওকে,
এবং যারা দেশের বাইরে যারা আপনার ভিডিওগুলো দেখে, সে চাইলে তার লোগো দিয়ে, বুঝতে পারছেন তো?
আচ্ছা ওকে ভাই, হুম ভাই চায়না পোলো
এখানে আলহামদুলিল্লাহ জি, আপনি চক্ষু বন্ধ করে আসতে পারবেন। এগুলো জি স্টিচ, এগুলো বিল্ড আপ করে, জি, এগুলো প্রত্যেকটা মাল আপনি আপনার মতো করে লোগো দিয়ে বানিয়ে নিতে পারবেন।
স্টিচ হবে না ভাই? ও আচ্ছা আচ্ছা, এই লোগোগুলো এগুলো ওঠার সম্ভাবনা আছে, উঠবে কি ভাই?
জি জি, এটা পরে আমি একটা, হ্যাঁ একটা ভিডিও করছিলাম না ভাই, এগুলো কোনো চান্স নাই ভাই।
উঠবে না। আচ্ছা
আমার কোনো প্রোডাক্ট যদি রং উঠে যায় এবং আমার কোনো প্রোডাক্টে যদি কোনো যে এমন হয় না যে রং উঠে গেছে, এরকম যদি কমপ্লেন থাকে, তাহলে একটা গেঞ্জি যদি রং উঠে যায় তাহলে আমি পাঁচটা গেঞ্জি দিব।
আচ্ছা হ্যাঁ, পাঁচটা গেঞ্জি দেবেন। আচ্ছা ওকে ভাইয়া, আচ্ছা
জি ইনশাআল্লাহ। জি, আমার কোনো গেঞ্জি রং ওঠার মতো কোনো চান্স নেই। যেহেতু আমি এর আগে আপনার অনেক ভিডিওতে বলছি যে আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড়, আমাদের প্রত্যেকটা মালে রং ওঠার মতো কোনো চান্স নেই এবং সেলাই কোয়ালিটি ফ্যাব্রিক্স খুবই ভালো।
আচ্ছা আচ্ছা ওকে, খুবই ভালো।
জি আলহামদুলিল্লাহ।
জয় ভাই, আরেকটা কোশ্চেন করবো, অনেকে আছে আপনি মাদার হোলসেলার, বিভিন্ন এখানে আপনার কিন্তু মার্কেটে একটা সুনাম আছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রোডাক্ট নিতে গেলে কি আসলে বিশ হাজার বা পঞ্চাশ হাজার এরকম টাকা লাগবে না, চার পাঁচ হাজার টাকা নিয়ে কি ব্যবসা এখান থেকে শুরু করতে পারে?
জি জি জি, এখানে দুই হাজার বা পনেরোশো বা পাঁচ হাজার যতটুকু আছে, আপনি আমার সাথে কমিটমেন্ট ঠিক রাখেন, আপনার অ্যাড্রেস যদি ঠিক থাকে, আপনার যদি আপনার যে আছে না, অনেকেই আছে যে ভাই আমার বাসা দেখাই দিব, বা আমি এখানে দোকানদারি করি, আমার একটু দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা।
এরকম অনেক ভাই আছে, যেমন এই যে মিরপুরে একে যত ফুড আছে আমি কিন্তু মাল দিই আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
গুলিস্তান মাল দিই, নিউ মার্কেট মাল দিতেছে আলহামদুলিল্লাহ। চৌরাস্তার ওদিক দিয়ে যত ফুড বসে আমার থেকে নেয়, কোনাবাড়ি ওদিক দিয়ে সখীপুর, আবদুল্লাপুর তো যা আছে, উত্তরা যতগুলো সেক্টর আছে।
হুম। আচ্ছা।
আর আমাদের এই যে এই কমন যেগুলো, এই যে শ্যামলি ট্যামলি ফার্ম গেট, এরা তো কন্টিনিউ যে আপনার আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে কেরানীগঞ্জ, হ্যাঁ সারা বাংলাদেশ থেকে মাল নিতেছে।
হুম। আচ্ছা।
ওদিক দিয়ে কামরাঙ্গীরচর থেকে শুরু করে সবাই কিন্তু আমার থেকে মাল নেয়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর যারা বড় বড় লট পার্টি আছে, যেমন লট পার্টি বলতে আপনার টাঙ্গাইলে যেমন করটিয়া হাট আছে, তারা কিন্তু আমার থেকে মাল নেয়।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
তো যেহেতু যারা এই যে আমি আমি প্রাইস বলি না কেন, কাস্টমার একটা রিকোয়েস্ট থাকে যে জয় ভাই আপনার প্রোডাক্টগুলো তো আমরা সেল করি, তো আপনি একটা কাজ করেন, আপনি প্রাইসটা বললেন না, কারণ আপনার মালটা নিয়ে তো আমরা হোলসেল করে দিই, যেহেতু আপনি মাদার হোলসেলার আর আপনার তো ভিডিও করার দরকার নেই।
ও আচ্ছা। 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 ওনারা হোলসেল দেয়। আচ্ছা, রাইট।
তো অনেক কাস্টমার রিকোয়েস্ট থাকে যে ভাই আপনার প্রোডাক্টগুলো তো আমি করে দিব, তো আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি।
আচ্ছা। আচ্ছা।
একটা শর্ট ভিডিওতে এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, একটা শর্ট ভিডিওতে তো ভাই মানে এত কথা বলা যায় না, যেহেতু আমার আসলে অনেক কাস্টমার বসে আছে যে ভাই যেদিন যেদিন থাকে না ওই দিনও বিশ পঞ্চাশটা কালার।
ও আচ্ছা। এরকম মধ্যে কতটা কালার আছে? অনেক। ওই পাশে তো অনেকটা স্যাম্পল আছে। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর সুইংয়ে এখন যেহেতু সামনে ঈদ, প্রচুর কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ।
হুম।
প্রত্যেকটা মালের কোনো মালের পঞ্চাশটা, কোনো মালের একশোটা নামছে, কোনো মালের দুইশোটা কাজ হচ্ছে, এরকম কিন্তু কাজ আমাদের কন্টিনিউ হইতেই থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপনারা ব্যবসা করেন, ব্যবসা করতে যত সুযোগ সুবিধা লাগে, এই যে যেমন আমি একটা পরে আছি, এগুলো কিন্তু ইনটেক এরকম বান্ডেল করা ভাই, এম দুইটা থাকবে, এল দুইটা থাকবে, এক্সেল দুইটা থাকবে, যে এম থেকে জি এম ওয়ান ওয়ান পলি করা ভাই, আমাদের সব প্রোডাক্টের ওয়ান ওয়ান পলি করা, এম দুইটা, এল দুইটা, এই যে এক্সেল দুইটা, এরকম প্রত্যেকটা মালের আপনি ইনশাআল্লাহ সাইজ পেয়ে যাবেন।
হুম। ও আচ্ছা। ছয় পিসের বান্ডিল না? আচ্ছা। আচ্ছা আচ্ছা। ওয়ান অ্যান্ড পলি থাকবে। আচ্ছা।
এবং আপনি চাইলে মালটা বেচতে না পারলে মাল নিয়ে যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে আপনার চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করে।